আসসালামু আলাইকুম। আপনি কিভাবে নগদে ক্যাশ আউট করবেন অফলাইনে বা বাটন ফোন দিয়ে, এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি নগদে ক্যাশ আউট করতে চান কোনো ব্যবসায়িক নাম্বারে, এজেন্ট নাম্বারে, এই জন্য আপনি কি করবেন, star one six seven hash তারপর ডায়ালে ক্লিক করবেন। ওকে, আমি দেখাচ্ছি, আপনি আমি যেভাবে দেখাচ্ছি আপনি অফলাইনে বাটন ফোন দিয়ে বা টাচ ফোন দিয়ে এই কাজটি আপনি এইভাবে ক্যাশ আউট করতে পারবেন। ওকে, আপনি ক্যাশ আউট করতে চাইলে আপনার সর্বপ্রথম দেখতে হবে আপনার ব্যালেন্সে কত টাকা রয়েছে। এর জন্য দেখুন এখানে সেভেন দেওয়া আছে, মাই নগদ সেভেন, আপনি সেভেন টাইপ করবেন, তারপরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার কি করতে হবে, দেখুন এখানে ওয়ান দেওয়া আছে ব্যালেন্স ইনকোয়ারি, এখানে আপনি ওয়ান টাইপ করবেন, তারপরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে এখানে আপনার কি করতে হবে, আপনার নগদ পিনকোড দিয়ে দিতে হবে। ওকে, এখানে আপনি নগদ পিনকোড দিয়ে দিবেন। আমি আমার নগদ পিনকোডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি পিন দিয়ে দিবার পরে আপনি কি করবেন, সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার ব্যালেন্সে কত টাকা রয়েছে। দেখুন এখানে কিন্তু ছয়শো তিরিশ টাকা রয়েছে। আমি ইচ্ছা করলে কিন্তু ছয়শো তিরিশ টাকা ক্যাশ আউট করতে পারবো না, এর চেয়ে দশ টাকা কম করতে হবে বা আট টাকা বা এইরকম করতে হবে। ওকে, এর জন্য আপনি কি করবেন, ক্যাশ আউট করতে চাইলে এখানে ব্যালেন্স দেখার পরে আপনি জিরো টাইপ করবেন। ওকে, করার পরে সেন্টে ক্লিক করবেন, তখন আপনাকে এইরকম একটা স্ক্রিনে নিয়ে আসবে। আসার পরে দেখুন ওয়ান ক্যাশ আউট দেওয়া আছে, এখানে আপনি ওয়ান টাইপ করবেন, করার পরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে বলবে আপনি যে এজেন্ট নাম্বারে আপনি টাকাটি পাঠাতে চান, যে ব্যবসায়িক নাম্বারে, এখানে আপনি এই নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পরে আপনি কি করবেন, সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনি কত টাকা পাঠাতে চান সেটা আপনি এখানে টাইপ করবেন। যেমন আমি ছয়শো বিশ টাকা পাঠাতে চাই, যেহেতু আমার ব্যালেন্স ছয়শো তিরিশ টাকা রয়েছে, আমি দশ টাকা কম দশ টাকা কম ক্যাশ আউট করছি। তারপরে এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দিবার পরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি এখানে যে নাম্বারটি আপনি এজেন্ট নাম্বারে আপনি টাকা পাঠাচ্ছেন, ওকে ক্যাশ আউট করছেন, এখানে নাম্বারটি আপনি কয়েকবার দেখে নেবেন। যদি দেখেন ভুল তাহলে আবার নতুন করে আপনি টাইপ করবেন। ওকে, এখানে কয়েকবার দেখার পরে যদি সঠিক থাকে এখানে আপনি পিন দিয়ে দিবেন। ওকে, আমি এখানে পিন দিয়ে দিচ্ছি নগদ, আপনারাও দিয়ে দিবেন। ওকে, এখানে নগদ পিন দিয়ে দিবার পরে আপনি সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার টাকা ক্যাশ আউট হয়ে যাবে। এখানে ক্যাশ আউট সাকসেসফুল এইরকম দেখাবে এবং ফোন নাম্বারটিও দেখাবে, এজেন্ট নাম্বারটি। তাই আমি যেভাবে দেখাইছি এইভাবে আপনি খুব সহজে এজেন্ট নাম্বারে আপনি নগদ অ্যাকাউন্ট দিয়ে ক্যাশ আউট করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।